বর্তমান সময়ে যদি তুমি সিএস র্যাঙ্কের লিডার বোর্ডটা চেক করো তাহলে সেখানে পাবে অধিকাংশ হ্যাকার, মানে রিজেন টপ 100-র মধ্যে প্রায় 50 জন কিন্তু হ্যাকার বসে আছে। তো সেই সব হ্যাকারের প্রোফাইলে তুমি যখন যাবে তখন তাদের বায়োতে একটা হোয়াটসঅ্যাপ নম্বর পেয়ে যাবে, মানে তারা সাধারণত র্যাঙ্ক পুশ করে প্যানেল বিক্রি করার জন্য। তো আজকের ভিডিওতে আমরা কি করব না, আমরা একটা হ্যাকারকে মেসেজ করবো অ্যান্ড তার কাছ দিয়ে দেখবো তারা আসলেই কি প্যানেল বিক্রি করে নাকি প্যানেলের নামে চলছে ফ্রি ফায়ারে স্ক্যাম। দেখো আজকের দিনটা হচ্ছে 1 তারিখ ডিসেম্বর মাস, আর ঘড়ির কাঁটায় ঠিক বাজে 9:36, মানে আমাদের সিএস এর র্যাঙ্কের নতুন সিজন এসছে, 5 ঘন্টা হয়েছে। আর এর মধ্যেই দেখি অনেক প্লেয়ার কিন্তু গ্র্যান্ড মাস্টার চলেও গেছে। আর এখানে আমি দেরি না করে একটা প্লেয়ারের প্রোফাইলে আমরা যাই আর সেখান থেকে তার বায়ো থেকে আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিই, তারপরে তাকে সরাসরি আমরা মেসেজ করি হোয়াটসঅ্যাপে। তোমরা দেখতে পাচ্ছ প্লেয়ারটার কিন্তু প্রোফাইলে ডিপি লেখা আছে প্যানেল সেলার, আর আমি তার নামটা সেভ করেছি টপ জিজ্ঞাসা চিহ্ন দিয়ে। কেন জানো? কেন কি যদি তোমরা আমার ভিডিও দেখে তার কাছে যাও আর তার কাছ থেকে তোমরা স্ক্যাম হও তাহলে দোষটা আমারই হবে, তার জন্য তার নাম্বারটা আমি সিক্রেট রেখেছি। চলো যাই হোক, আমরা চলে এসেছি হোয়াটসঅ্যাপে আর তাকে একটা মেসেজ করেছি হ্যালো ভাই বলে। দেখি কিছুক্ষণের মধ্যে সে একটা মেসেজের রিপ্লাই করে যে জি ভাই বলেন। তারপরে আমরা লিখি যে আপনার কাছে কি মোবাইল প্যানেল হবে, আর এটা লিখে আমি তাকে মেসেজটা সেন্ড করি, কিন্তু দেখি সে আমাকে রিপ্লাই দিচ্ছে না। তার জন্য আরও একবার আমরা মেসেজ করি যে হ্যালো ভাই। তোমরা মেসেজের নিচে সময়টা দেখে নিও। তো এখানে হ্যালো ভাই লেখার পরে কিছুক্ষণ বাদে সে আমাকে রিপ্লাই দেয়, আর রিপ্লাই দেয় প্যানেলের কিছু লিস্ট। আর তারপরে দেখি সে একটা ভয়েস মেসেজও আমাকে পাঠাচ্ছে, আর সেই ভয়েস মেসেজে আমাকে কি বলেছিল সেটা তোমরা একবার শোনো।
জি ভাই, আমার কাছে অ্যান্ড্রয়েড, আইফোন আর পিসির জন্য সব কিছুরই আছে। আপনার কিসের জন্য লাগবেন ওটা বলেন।
মানে সে বলতে যাচ্ছে তার কাছে সব রকমের হ্যাক অ্যাভেলেবেল আছে, কিন্তু আমার তো লাগবে মোবাইল প্যানেল। তার জন্য আমি তাকে মেসেজে রিপ্লাই করি যে আমার লাগবে মোবাইল প্যানেল। আর মোবাইল প্যানেল লেখার কিছুক্ষণ বাদে দেখি সে আমাকে আরও একটা ভয়েস মেসেজ পাঠায়।
জি ভাই, মোবাইল প্যানেল আছে, ওপরে সব কিছু ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, তুমি চাইলে দেখে নিতে পারো।
আচ্ছা, ও বলতে যাচ্ছে ওপরে ডেসক্রিপশনে সব লেখা আছে, দাঁড়াও আগে না আমি চেক করে আসি। হ্যাঁ এই তো লেখা আছে 15 দিনে 199, এক মাসে 399, 6 মাসে 700, লাইফ টাইম 1000। আচ্ছা এই মেসেজগুলো দেখার পরে আমি তাকে একটা মেসেজ রিপ্লাই করি যে আমি এক মাসের জন্য নেবো, আর লাস্টে আমি একটা ইমোজি দিয়ে তাকে পাঠিয়ে দিই। আর তারপরে আমি আরও একটা মেসেজ করি যে আসলে আমরা দুজন নেবো, একটু কম হবে কিনা। আসলে আমি এটা কেন লিখেছি জানো, আমি দেখতে চাচ্ছিলাম যে হ্যাকার কি আসলেই কি ঠিক নাকি কম টাকাও সে রাজি হয়ে যায়। তো কিছুক্ষণের মধ্যে তারপরে সে একটা আমাকে ভয়েস মেসেজ পাঠায়, দাঁড়াও এটা আগে শুনি।
না ভাই, উপরের ওটাই ফিক্সড প্রাইস, এক মাসের জন্য 399 টাকাই লাগবে।
আচ্ছা সে বলতে চাইছে যে যে দামটা বলেছে সেই দামটাই লাগবে। তারপরে আমি লিখি যে আচ্ছা আমার আইডি ব্যান্ড হবে না তো, এটা লিখে আবারও আমি তাকে পাঠাই। আর পাঠানোর 1 মিনিট বাদে সে আবারও দেখি কিছু একটা ভয়েস মেসেজে আমাকে বলছে, দাঁড়াও আগে ভয়েস মেসেজটা আসুক তারপরে আমি তোমাদেরকে শোনাচ্ছি।
দেখেন ভাই, আমি এখন রিসেন্ট টপ ওয়ানে আছি আর লাস্ট 3 সিজন ধরেও আমি টপ ওয়ানেই থাকি। তো আমার আইডি এতদিন ধরে ব্যান্ড হয়নি, আশা করি আপনারও হবে না।
ভাইরে ভাই, এ বলে কি লাস্ট নাকি 3 সিজনে টপ 1-এ ছিল, তাও এর আইডি ব্যান্ড হয়নি। আর গাড়িনা যারা ফেয়ার ভাবে খেলে তাদের আইডি কি ব্যান করে নাকি?
আর এদেরকে কি চোখে দেখতে পায় না? আসলে কি বলতো, গারেনা নিজেই চাই যে না আমার গেমটা তোমরা হ্যাক করো। দেখো এরা মানে হ্যাক করে 3 সিজন টপ 1 করছে, তাও গারেনার চোখে পড়ছে না। আচ্ছা যাই হোক, তারপরে আমি তাকে একটা মেসেজ করি যে হ্যাঁ আমি রিজন দেখেই আপনাকে মেসেজ করছি, আচ্ছা আপনি কি মোবাইল দিয়ে খেলে রিজনে গেছেন নাকি পিসিতে খেলেন? আর এই মেসেজটা আমি যখনই ওকে পাঠাই, তারপরে সে আমাকে আরও একটা ভয়েস মেসেজ পাঠায়।
দেখেন ভাই, আমি জানি না আপনি কতদিন ধরে ফ্রি ফায়ার খেলেন কি না, কিন্তু আপনি যদি পুরনো প্লেয়ার হন কিংবা নতুন, রিজনে টপ ওয়ানে যেতে গেলে পিসিতে খেলা লাগে ভাই, নাহলে এমনি এমনি তো যাওয়া যায় না। কিন্তু আমার কাছে মোবাইল প্যানেলও আছে, আপনার যদি ডেমো লাগে আপনি বলতে পারেন ভাই, কোনো অসুবিধা নেই।
আচ্ছা সে সাধারণত পিসিতেই খেলে আর তার কাছে মোবাইল প্যানেলও অ্যাভেলেবেল আছে। আর তোমরা জানো সিএসএ গ্র্যান্ড মাস্টার হয়ে গেলে ম্যাচ স্টার্ট হতে চায় না, তার জন্য মনে হয় সে পিসিতেই খেলে। আর সে নাকি আমাকে ডেমো দিতে চাইছে। আচ্ছা আমি ডেমোর দিকে যাচ্ছি না, আমি কোনো রকমভাবে চাচ্ছি না এই ভিডিওটা লম্বা করতে, তাই আমি তাকে লিখেছি আচ্ছা ভাই। তারপরে আরও একটা মেসেজ আমি টাইপ করি যে আচ্ছা বলছি শুনেন না, আমি আর আমার একটা বন্ধু নেবো, কিন্তু তার সাথে আমার পাড়ার কিছু বন্ধুরাও আছে আপনার কাছ থেকে কিনবে, যদি আপনি প্রতারণা না করেন। আর লাস্টে আমি একটা হাসির ইমোজি দিয়ে ওকে পাঠাই, কেন কি ও যেন নেগেটিভভাবে এই কথাটা না নেয়, তার জন্য আমি লাস্টে একটা ইমোজি অ্যাড করে তাকে মেসেজটা পাঠিয়ে দিই। আর সে মেসেজটা দেখা মাত্র আরও একটা ভয়েস মেসেজ সে আমাকে পাঠাতে শুরু করে। দাঁড়াও আগে ভয়েস মেসেজটা আসুক, তারপরে আমি তোমাদেরকে শোনাচ্ছি।
দেখেন ভাই, আমি তো লাস্ট এক বছর ধরে প্যানেল বিক্রি করছি। তো আপনাকে কিছু আমি প্রমাণ দিতেছি, তারপরে আপনি ওগুলা দেখেন, তারপরে আমারে মেসেজ দেন।
আচ্ছা সে আমাকে বলছে আমাকে কিছু প্রমাণ দেবে। আচ্ছা প্রমাণগুলো আসুক, তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি যে সে কি প্রমাণ দিচ্ছে। দেখো ভয়েস মেসেজটা পাঠানোর কিন্তু 1 মিনিট বাদে সে আমাকে একটা হোয়াটসঅ্যাপের লিঙ্ক পাঠায়, একটা চ্যানেলের লিঙ্ক। আর যখনই আমি সেই চ্যানেলের লিঙ্কে ক্লিক করি, দেখি তার চ্যানেলে 1000 ফলোয়ার্স আছে। আচ্ছা ফলোয়ার্স দেখে তো আমাদের লাভ নেই, আমরা দেখতে এসেছি প্রমাণ। তারপরে আমি কিছু প্রমাণ দেখি, হ্যাঁ অনেকে পেমেন্ট একে করেছে। আর আমি প্রমাণগুলো যখন দেখছিলাম না, আমার চোখে পড়ে যায় যে সিজন 33-এর একটা স্ক্রিনশট, ওরই একটা স্ক্রিনশট। দেখো ও করেছে নাকি 999 স্টার, আর ও নাকি ছিল দেখতে পাচ্ছ 7 নম্বরে ছিল রিজনে। যাই হোক আমরা সময় নষ্ট না করে আমরা আরও একটা মেসেজ তাকে পাঠাই যে আচ্ছা আপনি কি নিজে প্যানেল বানান, মানে আমি জানতে চাইছি যে সে নিজে প্যানেল বানায় নাকি অন্য কারোর কাছ থেকে কিনে আবার বিক্রি করে। আর দেখো সে যখন আমার এই মেসেজটা দেখে না, আমাকে আরও একটা ভয়েস মেসেজ পাঠায়।
দেখেন ভাই, প্যানেল আমি বানাই না কে বানায় ওটা তো আপনার দেখে কোনো লাভ নাই। আপনি ক্রেতা, আমি বিক্রেতা। তা আপনার যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আমারে মেসেজ দেন, নাহলে মেসেজ দিয়েন না।
আরে ভাই ও তো রেগে যাচ্ছে, আমাকে কোনো রকমভাবে না ওর সাথে এইভাবে কথা বলা যাবে না, তার জন্য আমি ওর ভয়েস মেসেজে দুটো ইমোজি পাঠিয়ে আবার সেন্ড করি। তারপরে আমি আরও একটা মেসেজ ওকে টাইপ করি। আরে না ভাই বুঝতেই তো পারছেন এখন চারিদিকে যা চলছে, একটু তো ভয় লাগে যে আমি আপনাকে টাকা দেবো আর আপনি যদি আমাকে প্যানেল না দেন। তারপরে সে আবারও আমাকে একটা ভয়েস মেসেজ পাঠায়।
দেখেন ভাই, বুঝতে তো পারতাছি, কিন্তু আপনি নেবেন কি না আপনার উপরে ভাই।
আমি কিছু বলবো না ভাই, আপনার উপরে, আপনি নেবেন কি নেবেন না।
আর এই ভয়েসটা শোনার পরে না আমার মাথায় আর একটা কোয়েশ্চেন এসেছিল, আর সেই কোয়েশ্চেনটা আমি ওকেই করি। আর কোয়েশ্চেনটা কি এসেছিল জানো? যে আপনি কতদিন ধরে প্যানেল বিক্রি করেন? আর এই মেসেজটা সে দেখা মাত্র সে আমাকে রিপ্লাই করে যে 1 বছর ধরে নাকি সে প্যানেল বিক্রি করছে। আচ্ছা যাই হোক, তারপরে আমি আরও একটা মেসেজ তাকে করি যে আচ্ছা বুঝলাম, আসলে আমার পাড়ায় অনেক বন্ধুই ফ্রি ফায়ার খেলে, আপনি চাইলে আরও কাস্টমার আমি এনে দিতে পারি। আর এই মেসেজটা করে আমি তাকে সেন্ড করি। আর এই মেসেজটা আমি কেন করেছিলাম জানো? আসলে সে যেন আমার কাছ থেকে কম টাকা নেয় তার জন্যই আমি এই মেসেজটা তাকে করি। আর মেসেজটা করার কিছুক্ষণ বাদে সে আমাকে রিপ্লাই করে। রিপ্লাই দেখি সে নাকি আমার মেসেজটাকে হার্ট দিয়েছে, মানে ভালোবাসা দিচ্ছে রে ভালোবাসা। যাই হোক, সে ভালোবাসা দেওয়ার পরে ভয়েসে আরও একটা মেসেজ আমাকে পাঠায়।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যতগুলা কাস্টমার এনে দিতে পারবেন আপনারা ততগুলোর কমিশন দেওয়া হবে ভাই।
দাঁড়াও দেখবে তোমরা, এ আমাকে কমিশন দেবে বলছে না, এর কাছ থেকে আমি আসল দামটা কমাবো। দাঁড়াও একে একটা মেসেজ আমি টাইপ করি, আমার মাথায় এসছে। আর এখানে আমি মেসেজে লিখেছি, না ভাই আমার কমিশন লাগবে না, আপনি যদি পারেন তাহলে একটু কম নেন আমার কাছ থেকে। 1 মিনিট বাদে দেখি সে আরও একটা ভয়েস মেসেজ আমাকে পাঠাচ্ছে। আচ্ছা আগে আসুক, তারপর আমি তোমাদেরকে শোনাচ্ছি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনারা তো আমি 399 টাকা বলছিলাম এক মাসের, তো আপনি ওখানে 300 টাকা দিয়েন।
আর ভয়েস মেসেজটা শোনা মাত্র আমিও তাকে রিপ্লাই দুটো হার্ট দিয়ে পাঠাই। আর সত্যি বলতে কি জানো, আমি ওর কাছ থেকে প্যানেল নিতে চাচ্ছি, যে আসলে আমার কোনো বন্ধু ওর কাছ থেকে কিছুই নেবে না, আমি শুধু দাম কমানোর জন্যই ওকে বলেছিলাম। যাই হোক, ওর সাথে কথা বলে মনে হচ্ছে এবার ও আমাকে বিশ্বাস করছে, ট্রাস্ট করছে। তার জন্য আমি আরও একটা প্রশ্ন করি যে আচ্ছা আপনি দিনে কতজনকে প্যানেল বিক্রি করেন? আর রিপ্লাইটা দেখে না আমিও অবাক হয়ে যাই, বলছে নাকি 20 থেকে 30 জনকে। আচ্ছা আমি ধরলাম সে 20 জনকেই প্যানেল বিক্রি করে, তাহলে সে দিনে ইনকাম কত করে? দাঁড়া দাঁড়া আমি ক্যালকুলেটরটা অন করি। এখানে আমি 20 ইন্টু 300 টাকাই ধরলাম, যদি আমি সর্বনিম্ন 300 টাকা করে ধরি তাহলে দিন গেলে 6000 টাকা। মানে তোমরা একবার ভাবো যে সরকারি চাকরি করছে সেও এত টাকা মাইনে পাবে না যত টাকায় প্যানেল বিক্রি করে ইনকাম করছে। যাই হোক, তারপরে আমি তাকে আরও একটা মেসেজ করি যে তাহলে তো আপনি অনেক টাকা ইনকাম করেন। আর এই মেসেজটা করে আমি তাকে সেন্ড করি, কিন্তু তারপরে 10 মিনিট কেটে যায়, 20 মিনিট কেটে যায়, 30 মিনিট কেটে যায়, আমি মেসেজের পরে মেসেজ করি, কিন্তু তার কাছ থেকে কোনো রিপ্লাই আর পাই না। মানে আমি যতটা পেরেছি ততটা তার কাছ থেকে, তার মুখ থেকে আমি বার করতে পেরেছি। আর এটা ছিল আমাদের প্রথম পর্ব। তোমরা যদি সেকেন্ড পার্ট দেখতে চাও এর, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, দাদা সেকেন্ড পার্ট চাই, তুমি প্যানেলটা ইউজ করো, দেখো সে আসলে কি ইউজ করে আর সেটা কিভাবে কাজ করে। তো তোমরা যদি দেখতে চাও তো অবশ্যই আমাকে কমেন্ট করো। আর লাস্টে একটা ভিডিও আসছে যেখানে আমরা বাংলা বর্ণমালা চ্যালেঞ্জ করেছি, দারুণ একটা মজার চ্যালেঞ্জ, তোমরা গিয়ে ফটাফট দেখে আসো।